Hi guys, Ichhe Mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজছে সকাল সাড়ে নটা। তো আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আমার ব্লগটা শুরু করছি, আর আজকে আমি ইন্ট্রো হচ্ছে আমার বাড়ির বাইরে করছি, এই যে বাড়ির বাইরে। তো আজকে আমাদের হচ্ছে মাছ ধরা হবে, মানে আমাদের পুকুর আছে একটা, সবাই মিলে আর কি। তো সেই পুকুরে হচ্ছে মাছ ধরা হবে। তো আমরা এখন সবাই যাব মাছ ধরতে। তো চলো, আমরা হচ্ছে বেরিয়ে গেছি মাছ ধরতে যাওয়ার জন্যে। আমরা মাছ ধরবো নি, আমরা শুধু যাবো দেখতে যে কতগুলো মাছ ধরা হচ্ছে। যাবে হচ্ছে কাকু বাবা সবাই মিলে যাবে। তো গাইস তোমাদেরকে দেখিয়েছিলাম আমার এক বোন, পিসিমণির মেয়ে, ঠিক আছে, আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি, ইন্ট্রোডিউস করিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা ছোট্ট, ওর নাম হচ্ছে অন্তু, মানে এরই বোন। এটা হচ্ছে আরেকজন পিসিমণির মেয়ে। এটা হলো গিয়ে শিয়াকুলের গাছে, দেখো কুল ধরেছে, দেখবে? এই দেখো গাছটাতে কুল ধরেছে, দেখো, কিন্তু পাকেনি। গাইস হচ্ছে কুল হচ্ছে একটাও পাকেনি, তো ওই জন্য হচ্ছে যে একটু লোভ লাগছিল, ওই জন্য হচ্ছে কাঁচা কুলই খেয়ে নিচ্ছে আর কি। সামনের জমিটা হলো আমাদের, এই যে এই জমিটাতে দেখো আলু লাগানো হয়েছে, এই জমিটা হচ্ছে আমাদের। এই সাইডের সব জমিগুলো অন্যান্য দাদু আরও অনেকেরই জমি আছে, এগুলো জমিগুলো আমাদের। এটা আলু লাগিয়েছে, দেখো আলু গাছ হয়েও গেছে অনেকটা বড় বড়। এই হলো গিয়ে আমাদের পুকুর, এই দেখো। আর ওইখানে ওই যে কাকু হচ্ছে নেমেছে মাছ ধরার জন্য। এই দেখ মাছগুলো দেখ, জালে ঝাঁপাচ্ছে দেখ। প্রথম জালের মাছ হচ্ছে ধরা হয়ে গেছে, ওই দেখো। তো ওই পাশে যেতে পারছি না, কারণ কি এদিকটাতে অনেক হচ্ছে ঝোপ আছে, তো ওই জন্য যেতে পারলাম না ওইদিকে। তো এইদিকে যখন আবার জালটা টেনে নিয়ে আসবে তো তখন তোমাদেরকে দেখাবো মাছ। এই দেখো আমার ভাই ধরে আছে বস্তাটা। পুকুরটা বেশি বড় না, ছোট। আমাদের সে এই পুকুরটা হচ্ছে সে বর্ষার জলে, মানে বর্ষার সময় যে জলটা হয় সেই জলের সময় মাছগুলো ছাড়া হয়, দিয়ে শীতের সময় যখন জলটা কমে যায় তখন হচ্ছে গিয়ে মাছগুলো ধরা হয়।
আরে গো না দিয়ে আনো।
এই দেখো আমার ভাই নিয়ে আসছে মাছ, এই দেখো বস্তাটাতে, এটা প্রথম জালের মাছ। তুল ভাই একটু বস্তাটা তুল তুল তুল। এই দেখো এটা প্রথম। এই বাপরে ভাই, আস্তে আস্তে আস্তে।
এই দুটা মাছ নিয়ে এলাম। এগুলো সব কি মাছ গো?
এগুলো সব হচ্ছে যে মাছ। তো মাছ কিন্তু মাছগুলো বেশি বাড়েনি দেখ, ছোট ছোট।
নিয়ে এলো একটা মাছ।
এই দেখো
বস্তার দায়িত্বে আছে এই যে আমাদের সাগ্নিক দাদা আর ভোলু দাদা। এ মাছ দেখা দেখা দেখা, বাঁধ নইলে সব মাছগুলো বেরিয়ে যাবে।
আমাদের সেকেন্ড জাল টানা শুরু হয়ে গেছে।
এদিকে দেখতে পাবো।
এই যে
আচ্ছা আচ্ছা।
এই দেখ মাছগুলো লাফাচ্ছে দেখ, আর একটু লাফাক। এই দেখ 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 সামনের মাছগুলো রে, কত মাছ দেখ।
কত বড় দেখি দেখি কাকু দেখি কাকু দেখি।
হ্যাঁ অনেক বড় মাছটা,
দেখা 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 দেখা,
অনেক বড় মাছটা। এই দেখ কত পোকা উঠেছে দেখ ভাই।
ফান্দি ফান্দি আরে বলো, ফান্দি আরে ফান্দি তো।
মাছটা দেখো, সব থেকে যে বড় মাছটা সে মাছটা ধরতে পারবো না, কারণ কি হাতে দিলেই ওটা স্লিপ করে হচ্ছে আবার চলে যাবে পুকুরে, তখন সবাই আমাকে বকা দিবে। তো তার জন্য যে ছোট মাছটা বের করলাম, সাগ্নিক বের করে দিল।
এটা আমাদের শেষবার জাল টানা। এই জাল জাল টানাটা হচ্ছে আজকের মতো শেষ। বেশি বড় নয়, ওটা ছোট। আর আছে নাকি দেখো, আর নাই, আর নাই। সবার এগুলো মোটামুটি এক কেজি দু আড়াই কেজি করে ভাগ হবে।
মাছ ধরা আমাদের কমপ্লিট, মাছ ধরা হয়ে গেছে। আর এই যে মাছ নিয়ে যাওয়া হচ্ছে ঘরে, এরপর হচ্ছে ঘরে তোমার সবাই মিলে ভাগ হবে মাছ। চলো ঘর যাওয়া যাক।
ঘরে এসেছিলাম হচ্ছে দাঁড়িপাল্লা নেওয়ার জন্য, কারণ কি মাছ ওজন করা হবে। আর এটা হচ্ছে আমাদের দাঁড়িপাল্লা।
একটা ছবি তুল ভাই পুরো মাছটা।
হ্যাঁ, মাছ এখন এই যে ভাগ করা হচ্ছে। এই দিকটাতে আমাদের মাছ রাখা হচ্ছে, আর ওই দিকটাতে হচ্ছে আরেক দাদুদের। মাছ ভাগ করা কমপ্লিট হয়েছে, শেষ। এরপরে এই দিকের মাছগুলো ভাগ হবে, আমাদের পাঁচটা ফ্যামিলিতে এই মাছগুলো ভাগ হবে। মাছের সাইজগুলো যদি আরেকটু বড় বড় হতো তাহলে ভালো হতো, একদম ছোট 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 ছোট, একদম ছোট ছোট।
তো গাইস এই যে আমাদের ভাগে হচ্ছে এই মাছগুলো হয়েছে। মাছ কি বলতো, মাছ ধরতে আর ধরা দেখতে বিশাল মজা লাগে, খেতে অতটা ভালো লাগে না, কারণ কি এই এতগুলো মাছ হচ্ছে, সব মাছগুলোকে হচ্ছে বাছতে হবে।
মাছগুলো হচ্ছে ঘরে নিয়ে যাচ্ছি, হাতটা পুরো ব্যথা হয়ে গেল, কারণ কি ভারী, অনেকটাই ভারী। আমাদের আজকে বাড়িতে যে ধান ঝাড়া হচ্ছে, বাবা দাদু হচ্ছে ধান ঝাড়ছে, যে আমাদের এই পালইটা হলো আমাদের, আর এটা হলো গিয়ে কাকুদের। আর এই যে ধান ঝাড়ার পর খড়গুলো এখানে রাখা আছে। এখনো পর্যন্ত হচ্ছে মুড়ি খাইনি, আসলে তখন সেই মাছটা ধরেছিলাম, হাতটা পুরো ক্যামেরাটা এসে এসে গন্ধ করছে। তো হাত পা ভালো করে পরিষ্কার করে ধুই, তারপরে এখনো পর্যন্ত মুড়ি খাইনি। তো মা এখানে হচ্ছে যে মুড়ি থালা টালা সব কিছু রেডি করে রেখেছে, তো মুড়িটা খাবো, ঠিক আছে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মুড়ি খেতে বসে পড়েছি, আর এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে আমি দুধটাও ঢেলে নিলাম। আর এখানে হচ্ছে মুড়ি খাওয়ার জন্য আজকে মা করেছে হচ্ছে আলু বাটি, আর তার সাথে হচ্ছে বেগুনি, আর এখানে হচ্ছে মূলা আছে।
তো গাইস মুড়ি খেলাম, মুড়ি খাওয়া হয়ে গেছে। তো তারপরে হচ্ছে স্নানটা করলাম, কারণ কি স্নান বাকি রয়ে গেছিলো। সকাল সকালেই তো আজকে হচ্ছে পুকুরে চলে গেছিলাম, ওই জন্য স্নানটা করা হয়নি। তো স্নান করলাম, এখন একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো আমার blog তারা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।